মার্চের প্রথম সপ্তাহ, সকাল সকাল দোকান খুলে দেয় ইন্দ্র। দোকানে কাজ করতে করতে মাথার মধ্যে বারবার ভেসে আসছে তার রিভিশনের টপিকগুলো, এনশিয়েন্ট ইন্ডিয়া, পলিটি, রিজনিং। সে জানে আর হাতে বেশি সময় নেই, প্রতিটি দিন মানে একটি নতুন ধাপ। হঠাৎ এক মহিলা এসে দাঁড়ান দোকানের সামনে, গায়ের প্রাইমারি স্কুলের শিক্ষিকা শ্রীমতী শালিনী দেবী। তুমি ইন্দ্র তো? আমি শুনেছি তুমি WBCS দিচ্ছ। হ্যাঁ ম্যাডাম, ইন্দ্র কিছুটা লজ্জা লুকিয়ে বলে। তোমার সাহস দেখে আমি অবাক, এমন চাপের মধ্যেও তুমি চেষ্টা চালিয়ে যাচ্ছ। স্কুলে আমি প্রায়ই তোমার গল্প বলি ছাত্রদের, যেন ওরাও স্বপ্ন দেখে। ইন্দ্র বিস্মিত। সে ভাবে, যে জীবন আমি বোঝাতে পারিনি কাউকে, সেই জীবন আজ কাউকে অনুপ্রাণিত করছে। ম্যাডাম চলে যান। ইন্দ্র দোকানে বসে, কিন্তু মন পড়ার টেবিলে। বিকেল হতেই সে দোকানটা মায়ের হাতে দিয়ে চলে যায় লাইব্রেরিতে। সেখানে আবার দেখা হয় সায়ন নামে এক ছাত্রের সঙ্গে, যে ইন্দ্রকে আগেও প্রশ্ন করেছিল, দাদা, আমি তোমার মতো হতে চাই, কিন্তু সবাই হাসে, বলে আমি বেশি স্বপ্ন দেখছি। ইন্দ্র একটুখানি চুপ করে থেকে বলে, তোর স্বপ্ন তোদের চোখের, কিন্তু সাহস তোদের ভেতরের। তারা তো শুধু বাইরের দিকটাই দেখে, তোরা নিজের ভেতরের আগুনটাকে ধরে রাখ। সায়নের চোখে তখন ভরসা। রাত 11টায় ইন্দ্র ফিরে আসে ঘরে, টেবিলে বসে রিভিশন শুরু করে। Indian Constitution, Directive Principles, history, Bhakti Movement, economy, fiscal deficit. ঘড়িতে রাত 1টা। সে একটু মাথা নিচু করে চোখ বন্ধ করে, তারপর হঠাৎ চমকে উঠে লেখে খাতায়, "They called me a shopkeeper, I'll show them I was a dream keeper." হঠাৎ বাইরে থেকে ডাক আসে, মা, ঘুমাবি না রে? কালও সকাল সকাল দোকান সামলাতে হবে। ঘুমাবো মা, শুধু 20 মিনিট পরে, ইন্দ্র বলে, আর কলমটা তুলে নেয় নতুন উদ্যমে। এই রাতে, এই ঘামে, এই একাকিত্বে সে গড়ে নিচ্ছে এমন এক মানুষ যার চোখে ছোট কিছু নেই, কারণ সে জানে বিশ্বাস গড়ে ওঠে নিজের তুচ্ছতাকে অতিক্রম করার মধ্য দিয়ে।